أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما لكم কি হয়েছে তোমাদের, লা তারজুনা লিল্লাহি ওয়াকারা, আল্লাহর জন্য তোমরা মর্যাদার আশা করছো না, অর্থাৎ তোমরা আল্লাহর হুকুম মানে আল্লাহকে মর্যাদা দিচ্ছ না, অথবা তোমাদের তোমরা আল্লাহর কাছ থেকে কোনো মর্যাদা পাওয়ার আশা করছো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদ খালাকাকুম, এবং নিশ্চয়ই তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে আতওয়ারা, পর্যায়ক্রমে, অর্থাৎ তোমরা প্রথমে বীর্য ছিলে, তারপর তার জমাট রক্ত হয়েছে, তারপর তা মাংসপিণ্ড হয়েছে, অর্থাৎ পর্যায়ক্রমে এক এক পর্যায়ক্রমে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। শুধু তোমাদেরকে নয়, আলাম তারাউ, তোমরা কি লক্ষ্য করোনি, কাইফা কেমনে, খালাকাল্লাহু সাবআ, কেমন করে আল্লাহ সৃষ্টি করেছেন সাতটি, সামাওয়াতিন তিবাকা, সাতটি আকাশ স্তরে স্তরে সৃষ্টি করেছেন, কোনো কুঠি নেই। তোমরা কি তা লক্ষ্য করোনি? তোমরা কি তা দেখোনি কেমন করে তা সৃষ্টি করেছি? আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়াজআলাল কামারা, এবং চাঁদকে, ফিহিন্না, সে আকাশের মধ্যে, নূরাও, আলো হিসেবে সৃষ্টি করেছেন, ওয়াজআলা শামসা, এবং সূর্যকে করেছেন সিরাজা, প্রদীপ রূপে, ওয়াল্লাহু আনবাতাকুম, এবং আল্লাহ তোমাদের উদ্গত করেছেন মিনাল আরদি, মাটি থেকে, নাবাতা, মাটি থেকে তিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, সৃষ্টি করার পরে তোমরা চিরকাল পৃথিবীতে থেকে থাকতে পারবে না, তোমাদেরকে চলে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা, এরপরে ইউঈদুকুম, তোমাদের ফিরিয়ে নেবেন, ফিহা, তার মধ্যে, আবার মাটির মধ্যে তোমাদেরকে ফিরিয়ে দেবেন, ওয়া ইউখরিজুকুম, আবার মাটি থেকে বের করবেন, ইখরাজা, পুনরুত্থান দিবসের দিনে পুনরুত্থানে তোমাদেরকে আবার বের করবেন। মাটি থেকে সৃষ্টি করেছেন, আবার মাটির মধ্যে দিয়ে দিবে, আবার সে মাটি থেকে বের বের করে নেবে। আসলে একটু দেখুন যে আমাদেরকে তিনি মাটি থেকে সৃষ্টি করেছেন, মাটিতে তো ভাই একটা অস্তিত্ব আছে, অনেক মূল্য আছে, কিন্তু যে নাপাক পোটা পানি, ওখান থেকে কেমন এত যোগ্যতা সম্পন্ন করে সৃষ্টি করেছেন, এরপরে মাটিতে মিশিয়ে দিবেন, সে মাটি থেকে আবার অবশ্যই অবশ্যই সৃষ্টি করতে সক্ষম, অবশ্যই সৃষ্টি করতে পারবেন আল্লাহ রাব্বুল আলামিন। আমরা যদি শুধুমাত্র এই কথাটা যদি আমরা যদি আমাদের জীবনে যদি মেনে চলি যে আল্লাহ আমাদেরকে আবার তার কাছে ফিরিয়ে নেবেন, তাহলে কোনো ব্যক্তি খারাপ কাজে জড়িয়ে যেতে পারে না। আসলে আমরা মানি, তারপরেও কাজ করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার পথে চলাকে সহজ করে দেন। এরপরে তিনি বলেছেন, ওয়াল্লাহু জাআলা লাকুমুল আরদা বিসাতা, এবং আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য জমিনকে বিছানা স্বরূপ সৃষ্টি করেছেন। কেন করেছেন? লিতাসলুকু, যেন তোমরা চলো, মিনহা, তা থেকে, সুবুলান ফিজাজা, প্রশস্ত রাস্তাসমূহ যেন তোমরা চলতে পারো। এসব নিয়ামত পাওয়ার পরেও আল্লাহ রাব্বুল আলামিন এইসব কিছু এমনভাবে সৃষ্টি করার পরেও এমন কিছু হতভাগা, এমন কিছু কপাল পোড়া মানুষ রয়েছে যারা আল্লাহকে মানে না। ঠিক তেমনি নূহ আলাইহিস সালামের জমানায়ও তার কওমের মধ্যে এমন কিছু মানুষ ছিল যারা নূহ আলাইহিস সালামকে মানেনি। এরপর নূহ আলাইহিস সালাম আল্লাহকে বলল, ক্বালা নূহুর রাব্বি, নূহ বলেছিল হে আমার রব, ইন্নাহুম আসাউনি, নিশ্চয়ই তারা আমাকে অমান্য করেছে, ওয়াত্তাবাউ, এবং তারা অনুসরণ করছে, মান লাম ইয়াজিদহু মালুহু ওয়া ওয়ালাদুহু ইল্লা খাসারা, তারা এমন মানুষদের অনুসরণ করছে যাদের ধন সম্পদ মালামাল বেশি আছে এবং সেগুলো তাদেরকে ক্ষতি করে। এবং তারা আরো কি করছে জানেন? হে আমার রব, তারা ওয়ামাকারু মাকরান কুব্বারা, এবং তারা ষড়যন্ত্র করছে অতি বড়, অতি ভয়ানক ষড়যন্ত্র তারা করছে। আল্লাহ রাব্বুল আলামিন এরপরে তিনি আরো বলেছেন, ওয়াকালু, তারা বলেছে, লা তাদারুন্না, তোমরা বর্জন করো না। অর্থাৎ এরপরে সে হতভাগা ব্যক্তিরা তারা সবাই একজন এক অন্যজনকে বলল, ওয়াকালু লা তাদারুন্না, এবং তারা বলছে তোমরা বর্জন করো না, আলিহাতাকুম, তোমাদের উপাস্যদেরকে তোমরা বর্জন করো না, ওয়ালা তাদারুন্না, তোমরা ত্যাগ করো না, ওয়াদ্দাউ, ওয়াদকে, ওয়ালা সুওয়া, সুয়াদকে, এগুলো হচ্ছে দেবীর নাম, তাদের দেবী, ওয়ালা ইয়াগুসা, এবং ইয়াগুসকে, ওয়া ইয়াউকা, এবং ইয়াউকে, ওয়া নাসর, এবং নাসরকে, এইসব হচ্ছে দেবদেবী, তোমরা এইসব দেবদেবীদেরকে ছেড়ে যেও না। ওয়াকাদ আদাল্লু কাসীরা, ওয়াকাদ আদাল্লু কাসীরা, এবং নিশ্চয়ই তারা পথভ্রষ্ট করেছে অনেককে। ওয়ালা তাজিদিয যালিমিনা ইল্লা যালালা, এবং হে আমার রব, আপনি তাদেরকে পথভ্রষ্টতা ছাড়া অন্য কিছু বাড়াবেন না। এরপরে তিনি বলেন, মিম্মা খাতিয়াতিহিম, এই কারণে তাদের অপরাধ সমূহের কারণে উগরিকু, তাদেরকে ডুবানো হয়েছিল পানিতে, ফাউদখিলু নারা, তারপর দাখিল করা হয়েছে, তাদেরকে প্রবেশ করানো হয়েছে আগুনে। ফালাম ইয়াজিদু লাহুম, তারা পায়নি, মিন দুনিল্লাহি, আল্লাহ ছাড়া, আনসারা, সাহায্যকারী হিসেবে আল্লাহ ছাড়া আর কেউ নেই। এবং কিয়ামতের দিনও থাকবে না, কোনো সময় থাকবে না, দুনিয়ার মধ্যেও সব সময়। দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সুস্থ রাখলে আমরা সুস্থ, তিনি যদি একটু যদি টের বেটার করে দেয় তাহলে আমরা অসুস্থ। পৃথিবীর সবগুলো সঠিকভাবে তিনি চাচ্ছেন হচ্ছে, একটু যদি তিনি এদিক ওদিক করতে চায় তাহলে শেষ হয়ে যাবে। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকালা নূহুর রব্বি, এবং বলল নূহ, নূহ আলাইহিস সালাম আল্লাহকে বলল, রব্বি, হে আমার রব, লা তাযার, আপনি ছাড়বেন না, আলাল আরদি, পৃথিবীর উপর, মিনাল কাফিরিনা দাইয়ারা, কোন কাফেরকে আপনি ছাড়বেন না। ইন্নাকা, নিশ্চয় আপনি, ইতাযারহুম, যদি তাদেরকে যদি রেহাই দিয়ে দেন, যদি তাদেরকে ছাড় দেন, যদি তাদেরকে ধ্বংস না করেন, ইউদিল্লু ইবাদাকা, তারা পথভ্রষ্ট করবে আপনার বান্দাদেরকে। ওয়ালা ইয়ালিদু ওয়ালা ইয়ালিদু ওয়ালা ইয়ালিদু ইল্লা ফাজিরান কাফফারা, এবং তারা কট্টর পাপী কাফের ছাড়া অন্য কাউকে জন্ম দিবে না। এরপর নূহ আলাইহিস সালাম দোয়া করলেন আল্লাহর কাছে, রব্বি গফিরলি, হে আমার রব আমাকে ক্ষমা করুন, ওয়ালি ওয়ালিদাইয়া, আমার পিতামাতাকে ক্ষমা করুন, ওয়ালিমা দাখালা বাইতিয়া মুমিনান ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, ও তার জন্য প্রবেশ করেছে আমার ঘরে মুমিন রূপে এবং মুমিন পুরুষদের জন্য এবং মুমিন স্ত্রীলোকদেরকে আপনি ক্ষমা করুন। ওয়ালা তাজিদিল যালিমিনা ইল্লা তাবারা, অন্য কিছুই আপনি তাদেরকে বাড়িয়ে দেবেন না, অর্থাৎ যারা কাফের আছে, অন্যায়কারী আছে, তাদেরকে ধ্বংস ছাড়া অন্য কিছু দেবেন না।